শ্রেয়াঙ্কে স্কুলে রুটি দিলে জানিও খাবে না, সেই জন্য দেখো আজকে আমি তোমাদেরকে আগেও আমি শেয়ার করেছি এটা, তবে আমি আজকেও শেয়ার আর একবার করছি কি কি দিয়েছি। দেখো এটা হচ্ছে ভুট্টার গুঁড়ো, ভুট্টার পাউডার, মাকাই কা যে আটা বলে সেটা, ওই যে ভুট্টার যে আটাটা সেটা ছিল না, ভুট্টা গুঁড়োটাই দেব। এটা দেখো বাজরা, এটা হচ্ছে ছাতু, আটা, জোয়ার, এটা হচ্ছে রাগি, আর এটা হচ্ছে বেসন অল্প, আর এটা হচ্ছে ছাতু। তো আমার কাছে এইগুলোই ছিল। আর এক রকমের থাকে, এটা হচ্ছে রাগি আর এটা হচ্ছে বাজরা। তো আমি এগুলো দিয়ে একসঙ্গে মিক্সড করে এটা রুটির মতো বানাবো। শ্রেয়াং শুধু আটা দিয়ে যে রুটিটা দিয়েও খায় না, কিন্তু এটা দিলেও খায়, সেই জন্য আজকে আমি ওকে স্কুলের টিফিনে দেব। তো চলো আমি কিভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। আমি একটু অল্প টক দই দিয়ে দিলাম এতে। এবার অল্প একটু লবণ দিয়ে দেব। এবার এটাকে আমি মিক্সড করে আর একটু জল দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নেব। তারপর তুমি এই শীতে যা যা সবজি দিতে চাও তোমরা দিতে পারো। তো আমি আগে এতে একটু জল দিয়ে এটা একটা ব্যাটার করে নিই। দেখো হয়ে গেছে ব্যাটারটা, এইভাবে এতটাই পাতলা হবে। এখন যে শীতের সবজিগুলো আছে, গাজর, ক্যাপসিকাম আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর এই অল্প একটু পেঁয়াজ কুচি দিয়েছি। তো এগুলো সব আমি মিক্সড করে নেব। তোমরা চাইলে এর মধ্যে চপ করে কাটা ওই বাঁধাকপি দিতে পারো, কিংবা ফুলকপি দিতে পারো, ধনে পাতা দিতে পারো। তো আমি এগুলো দিইনি। করা যে তাওয়া হয় সেই তাওয়া আমি একটা নিয়ে নিয়েছি। সামান্য অয়েল দেবে, আমি একটু রিফাইন তেল দিচ্ছি। অয়েল ব্রাশ হলে ভালো হয়, কম তেলটাও ফুরোবে, কিন্তু আমার অয়েল ব্রাশটা খুঁজে পাচ্ছি না। দেখো এই এক হাতে এক হাতা করে আমি তুলে, এটা ননস্টিক কড়া হলেও ভালো হয়। আমি যখন ব্যাঙ্গালোরে ছিলাম ওখানে একটা ননস্টিক কড়া আছে, তো ওখান থেকে তো আর আনেনি। আমার বাড়িতেও একটা ননস্টিক দেখতে হবে কড়া আছে, তো ওতে করলে খুবই ভালো এগুলো। এমনিতে এগুলো এই কড়াতে উঠে যায় দেখছি, কারণ কি সব কিছু থাকে তো দেয়া, শুধু মানে চাল গুঁড়ির থাকলে তো উঠতে চায় না। এইভাবে সবগুলো করে নেব।
শ্রেয়াঙ্ককে টিফিনটা দিয়ে দিয়েছি, আর এই টিফিনের মধ্যে একটু সস দিয়েছি, আর ও টক দই দিয়েই খায়, এটা টক দই আছে। এভাবে আমার মতো বাচ্চাদেরকে যদি রুটি না খায়, এইভাবে বানিয়ে দেবে, দেখবে টিফিনে স্কুলে ফেলে রাখবে না। মানে শ্রেয়াঙ্ক আগে টিফিন দিলে ফেলে রাখতো, এখন এটা খেয়ে নেয়। তো চলো অবশ্যই ট্রাই করে আমাকে জানাবে যে কেমন মানে খেতে হয় এটা। আমাদের তো খুবই ভালো লাগে, তো তোমাদের কেমন লাগবে জানি না, তোমরা অবশ্যই ট্রাই করে আমাকে বলবে।